আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট কাটিং সালোয়ার কিভাবে তৈরি করবেন। তো বুঝতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো প্রথমে আমি কাপড়টা চার পাটে ভাঁজ করে নিয়েছি ভালো করে। কাপড় কাটার জন্য কিন্তু চার পাটে ভাঁজ করতে হয়। তো আমার দিকটা হচ্ছে কিন্তু বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো উপর থেকে আমি একটা হাফ ইঞ্চির কম আমি একটা দাগ দিয়ে দিলাম। তো এখন আমি দুই ইঞ্চিতে একটা দাগ দাগ দিয়ে দিচ্ছি। দুই ইঞ্চিটা হচ্ছে ইলাস্টিকের জন্য, ইলাস্টিক লাগানোর জন্য দুই ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে নিতে হবে। এরপরে আমি এখন লম্বার মাপটা নিয়ে নিব। তো আমি লম্বা দেব এখানে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি। তো সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ কেটে দিচ্ছি। তো এখন আমি এখানে একটা দাগ টেনে নিচ্ছি। তো এখন নিচে হাইয়ের মাপটা নিয়ে নেব। হাইয়ের মাপ এখানে দেবো আমি সাড়ে পনেরো ইঞ্চি। তো আমি কিন্তু সামনে কল্লি দেব, যার কারণে আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি। তো রেখাটা আমি মিলিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করব, সেজন্য এখানে নিচ থেকে আমি এক ইঞ্চি এক ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি। তো যে সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম কোমরের জন্য, হাইয়ের জন্য, তো সেখান থেকে নিচ পর্যন্ত ওই এক ইঞ্চি পর্যন্ত একটা সোজা স্ট্রেট দাগ টেনে নেব। তো এরপরে আমি এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখছি। এখন আমি আমার মুহুরির মাপটা নিয়ে নেব। তো মুহুরির জন্য আমি এখানে ছয় ইঞ্চিতে একটা দাগ কাটছি এবং এক্সট্রা এক ইঞ্চি রাখছি। প্যান্ট কাটিংয়ের জন্য কিন্তু অবশ্যই এক্সট্রা ওই যে সাইডে এক ইঞ্চি বাড়তি রাখবেন। তো এরপরে আমি এখানে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন দাগ অনুযায়ী সবগুলো কাটিং করে নিচ্ছি। তো আমার কিন্তু উপরে সালোয়ারের কাটা শেষ। তো এখন সেই যে বাড়তি যে চার পাটি কাপড় রয়েছে সেখান থেকে আমি করলেই দুই পাট নিয়েছি এখানে। তো এখানে আমি আড়াই ইঞ্চি এবং লম্বা চওড়া নেব এখানে আড়াই ইঞ্চি এবং লম্বা নেব আট ইঞ্চি।
এটা কিন্তু সালোয়ারের জন্য যে বাড়তি কাপড়টা ছিল কাটার পরে সেই কাপড় থেকে আমি দুই পাট নিয়েছি এখানে। এটা কিন্তু মোট চার পাট থাকে, আমি দুই পাট নিয়েছি। তো দুই পাট থেকে কলিটা কেটে নেব আর দুই পাটে কিন্তু পায়ের নিচে যে জয়েন্টটা হবে সেটা কেটে নেব। তো আমার এই এখনও কিন্তু আমি কলিটা রাউন্ড দিয়ে কেটে দিচ্ছি। তো আমার কলিটা কিন্তু কাটা শেষ, এখানে দুটোই কলি আছে। তো এখন আমি বাড়তি আর যে দুই দুই পাটা আছে কাপড় সেখান থেকে আমি নিচের জয়েন্টের কাপড়টা কেটে দিব। তো এখানে আমি এটা আমি চার পাটে ভাঁজ করে নিলাম। তো আমি সালোয়ারের মহুরির মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি, তো এখানে আমি লম্বাও সাত ইঞ্চি নিচ্ছি। আর চওড়ার জন্য আমি এখানে এই যে সাত একটু বাড়তি আছে আট ইঞ্চি আছে, তো এখানে চওড়ার জন্য আমি পৌনে তিন ইঞ্চিতে দাগ টেনে নেব। তো এখানে নিচে মহুরির জন্য যেহেতু প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করব, এটা কিন্তু আমি পট্টি দেব, সেজন্য আমি এখানে পৌনে তিন ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। তো এখানে আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো আপনাদের সেলাই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।